গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকের ওয়েদারটা দেখো, জানলা খুলেছি আর একদম রোদ নেই, আজকে একদম রোদহীন, কি তাই তো গো। তো আজকে জয়ন্তবাবুকে একটা বড় কাজ দিয়েছি, সকাল সকালও স্নান করেছে, আর আমি বলেছি আজকে বৃহস্পতিবার, আজকে পুজো দাও, তো উনি পুজো দিচ্ছেন। তো এই যে প্রচুর মানে মোটামুটি জবা ফুল পেয়েছিলাম, তো সেই জন্য আজকে দেখো বলে দিয়েছি ঘট পেতে আজকে সুন্দর করে পুজো দিচ্ছেন। ওরে বাবা, এই দেখো পুজো দিতে গিয়ে আবার ফেলেও দিচ্ছে, বুঝতে পারছো? তো পায়েল বলছে বাবাকে দেখাবে না, তো আর বাবা বলছে কেন জানো, এই দিয়ে সকালবেলা এরকম বাবার মেয়ের মধ্যে লেগেছে। কারণ সত্যি কথা বলতে কি, ওর নাকি গরমই লাগে, ওর নাকি গরমই লাগে। বলে যদি গরম লাগে জামা কাপড় ছাড়া দেখানো যায় বলো, তাই তো গো? কি বলছো তুমি, কি বলছো? মনোযোগ সহকারে পুজো দিচ্ছে, ধূপকাঠি মোমবাতি করছে। রোজ তো আমি দিই, ও মঙ্গলবারে পুজোটা দেয়, বৃহস্পতিবার মোটে দিতে চায় না। তো আমি বললাম স্নান করেছো, আর একটু দিয়ে দাও। আর আজকে না মানে কি বলো তো তুমি, মানে কি বলবো আর বলার মতো কিছু নেই। দেখো এখন তো আস্তে আস্তে পুজো এসে যাচ্ছে, আর আমাকে অল্প অল্প করেই করতে হবে, কারণ এই তো গরমে ঘেমে যাচ্ছে, ঘাম থেকেই আবার সমস্যা তৈরি হবে। কিন্তু জানো আমি গুছিয়ে রাখি, আর এটার দশা করেছে দেখো শুধু। আজকে সমস্ত কিছু নামাবো, তা এই এক্সট্রা কাজগুলো করতে গেলে, হ্যাঁ তাহলে হয় না বলো, এক্সট্রা কাজগুলো করতে গেলেই তো তোমার সময় কেটে যায়, তাহলে অন্য কাজ কখন করব। এখনও রান্নাবান্না শুরু করেছি সবে, কিন্তু সেরমভাবে কিছু রান্নাবান্না হয়নি। ঠিক আছে, সব অগোছালো, শুধু দেখো, এই দেখো সব অগোছালো, দেখলে না তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। এই দেখো সব অগোছালো করে রেখেছে, এই যে দেখতে পাচ্ছ খাটের ওপরে জামা কাপড় এনে ফেলে রেখেছে। জায়গা জিনিস জায়গায় একটু রাখতে পারে না বলো, জায়গা জিনিস জায়গায় রাখলে তো ইয়েও থাকে, মানে কাজটাও গোছানোও থাকে, আবার কাজটাও হয়ে যায়। তো কি বলবো বলো, বলার কিছু নেই। তারপরে আবার দেখো নতুন ফ্রিজটা কিনলাম, নতুন ফ্রিজটা দিয়েও না জল গড়াচ্ছে জানো তো। কালকে খবর দিয়েছি যে হঠাৎ করে এরকম কেন জল গড়াচ্ছে, তো ওনারা দেখি বলল যে ফ্রিজ ঘেমে নাকি হয়। তো ফ্রিজ ঘেমে হয় কিনা আমার জানা নেই, কারণ এর আগে কোনো দিন হয়নি। তো এ দেখো কি অবস্থা, যে ফ্রিজের এইখানে তল দিয়ে দেখো জল পড়ছে, সমানে জল গড়াচ্ছে কন্টিনিউয়াসলি। তো তোমাদের দেখালাম, ওনারা বলেছে টেকনিশিয়ান পাঠাবে, এখন দেখা যাক কি বলে। আর আজকে একটু বাড়ি যাব, আজকে একটুখানি বাড়ি যাব, ও বাড়িতে একটু কাজ আছে বলতে যে ওই ভাই কালকে চলে যাবে আর কি, আমার ভাই আগামীকাল সকালবেলায় বেরিয়ে যাবে, তো সেই জন্য ও এতদিন ছিল আর কি, আবার কবে আসবে জানা নেই। ও বললো এখন চলে যাচ্ছি। তো এতদিন ছিল তো একটু কথা বলতাম, গল্প করতাম, মনটাও খারাপ লাগছে। কিন্তু ওখানে কিছু গোছাগাছি করার আছে, মানে সব আবার ঘর দুয়ার সব লক করে রাখবো, তো ওই কিছু জিনিস পরিষ্কার করবো। ও বললো দিদি ওগুলো তুই এসে একটুখানি দেখ কোথায় কি রাখবি, আর ওই মাঝে মাঝে আর কি আমি গিয়ে গিয়ে দেখবো আর কি, কারণ ওই বাড়িটাও তো আমাকে এই মানে কি বলবো দেখাশোনা করতে হবে যে সব ঠিকঠাক আছে কি না। আর গোছাগাছি না করে রেখে গেলে না ফাঁকা বাড়িতে বাইরে পড়ে থাকলেও আবার সমস্যা। আর সামনে যেহেতু পুজো আসছে না, যদিও আমাদের এখানে চুরি এগুলো হয় না, কিন্তু বলা যায় না আর কি, তো ওই জন্য আবার ও বাড়িতে যাব। তো এখন রান্নাবান্না আর কি শুরু করব। আজকে একটু গাঠি কচু করব। এই যে গাঠি কচু একটু ভাপিয়ে রেখে দিয়েছি, আর এখানে একটুখানি আলু ভেজে নিয়েছি। তো এখন রান্না শুরু করব। রান্না কিছুটা করে রেখে যাব, আর বাদ বাকিটা এসে আবার পরে করব।
বাজার থেকে এনেছি দেখো শোলা কচু, উচ্ছে যে, আর আমার বাড়িতে রেখেছে কচুর শাক।
হ্যাঁ রে, জোর করে ভদ্রলোক দিয়ে দিল, বলছে কি দিদি আমার থেকে কিছু একটা নেন না, ওই জন্যই নিলাম।
তাহলে
এক আটি 20 টাকা নিয়েছে।
ও নেবেই
আমি আবার বললাম ওই মা আমাদের যে আমি বললাম মাসিটা তো 10 টাকা করে নেয়, আমি 2 আটি। বলছে কি এটা আবার নাকি ভাগ রয়েছে, বলছে এটা কালো কচু আবার সাদা কচু।
ও
আমি মানে সাদা কচুও 2 আটি দেখলাম, বলে সাদা কচু একই দাম। তাই আমি বললাম ঠিক আছে, আপনি যখন এটাই দেবেন বলছেন তাহলে এটাই দিন। তো সেই জন্য আবার রাখলাম। কচুর শাকটা খেতে ভালোই লাগে, নিরামিষ কচুর শাক হেব্বি লাগে।
তো চলো যাওয়ার আগে লাঞ্চটা দিয়ে দাও আমাকে।
এখানে আমার এই পিসি এই গুজরাটে থাকে,
আমার তো ওর বাবা তো পয়সা দেবে না আমাকে। ওর টিচার আছে,
5 বছর পর।
5 বছর পরে এসেছে এই পিসে মশাই আর পিসি।
ও টিচার আছে,
আর এই যে আমার ছোট পিসি এসেছে দৌড়ে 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 এই পিসির সাথে মিট করতে এসেছে।
আমাকে সবাই চেনে।
তো বলছে,
হাঁপিয়ে গিয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, হাঁপিয়ে গিয়েছিল, অনেক দূর থেকে এসেছি, ওদের থেকেও দূরে।
হ্যাঁ আমার পিসি আবার বাবাকে দেখে বলছে যে কতটা ভুঁড়ি বেড়েছে এইসব।
আমরা তাও খাবো।
ধান।
এই তোরা কি গণেশ আর
হ্যাঁ
আমরা গণেশ,
আমি
এই দাঁড়া, একটা ফটো দেখাচ্ছি, দাঁড়া।
তোরা চুহা চুহা, তোরা সব চুহা, আমরা সব
চোয়া।
এই যে আমার ছেলে কি করে,
গণেশ অসুর, গণেশ অসুর, আর কি কি আছে এরকম টাইপের?
আর
আর
মেয়ে কেমন আছে?
পিসামশাই কোথায়? বেমানান।
মা আর মার আমার পিসে মশাই মেমানান।
মেয়ে আছে, ও তো এসছে কলকাতাতে, কিন্তু এখন ওর কিসের সাবমিশন ফাবমিশন আছে, ওর জন্য বললো যে না আমার
ও
ফাইনাল ইয়ার ও বসে আছে, বললো আমার
গেলে হবে না। অ্যাকচুয়ালি গণেশ পুজো আমরা ওখানে করেছি তো, তো ওখানে প্রথমে 3 দিন এসেছিল, দিয়ে ওর প্র্যাকটিক্যাল ছিল, ক্লাস ছিল বলে।
ও আচ্ছা, গুজরাটে?
হ্যাঁ, যে আমরা ওকে রবিবার দিনকে সকালবেলা, ইয়ে রবিবার না সোমবার দিনকে সকালবেলা তুলে দিয়েছি।
দাদা আসবে বুঝলি,
ওই দিনকে ক্লাস করে মঙ্গলবার দিনকে ওর ফ্লাইটে আমাদের সাথে এসছে।
ওদের এখন অ্যাডমিশনের ডেট কবে দেবে, সেই অ্যাডমিশনের তুই তো তখন আসতে পারবি।
আমাদের সাথে মানে ও বম্বে থেকে এসছে, আমরা সুরত থেকে এসেছি।
ওটাই তো ওদের বলছিলাম।
ও আবার বোম্বে চলে গেছে?
আমার এখন যদি আমি টিকিট, আমি তো ট্রেনে আসতে পারি না, আমাকে তো প্লেনেই আসতে হবে।
ও যাওয়ার সময় ও বম্বে যাবে, আমরা এখান থেকে আমরা সুরত চলে যাবো।
ও যাক ভালো, একদিকে ভালো।
এইবার যদি আমি টিকিট, ওরা ওই সময় আসবে বলছিল বলে তো আমরা ওই সময় টিকিট কেটে রেখে দিই।
হ্যাঁ, 5 দিন।
ডিমান্ডে এখানে কাশ্মীরি চপ, স্যালাড, আর এখানে মোগলাই আনা হয়েছে, মোগলাইয়ের তরকারি। আর এখানে মা মোগলাই বাড়ছে, এই যে মোগলাই। এই হচ্ছে পিসির ডিমান্ডে খাওয়া দাওয়া।
আর এখানে আছে মিষ্টি, তো ননদই এনেছে। ননদ কিছুই করতে দিচ্ছে না, অথচ থাকতে বলছি তারাও থাকবে না। তো কি আর করা যাবে, কিনে এনেই খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, এ আমার ননদরা দেখো এত ছোট ছোট, ওরা ছোট আমার থেকে বয়সে।
এই আমি না
এই তুই আমার থেকে ছোট, ও ছোট, ও ছোট, আর দুজনে আমার নাম ধরে ডাকে।
কি করবো বিয়ের পর থেকে।
বলে চেহারা গুলো এত বড় বড় বৌদির থেকে তাহলে নাম ধরে ডাকবো না তো কি করবো?
হ্যাঁ হ্যাঁ, আর কি
হ্যাঁ, ওজন হিসেবে দেখতে হবে।
ওজন হিসেবে দেখতে হবে না। হ্যাঁ,
শুধু মজা আর মজা হচ্ছে।
বলো,
তো এখন ওরা একটু, আমরা একটু ওদের নিয়ে একটু গঙ্গার ধারে যাব একটু পুরো।
5 বছর পরে এলো বাটানগর, ভুলেই গেছে।
বাটানগর ভুলেই গেছি, এবার দেখে আসি গঙ্গার ধারটা কেমন আছে,
হ্যাঁ
আর এইদিকে যাচ্ছি সেই দিকটা
আর আমার পুরোনো স্কুলটা দেখে আসি।
ওর পুরোনো স্কুল দেখবে।
ওই উপর দিয়ে যাবো না সামনে দিয়ে,
হ্যাঁ, ওটা দিয়ে যাবো।
তুই এখন চিনতে পারবি? আমি চিনতে পারি না,
আমার পুরোনো স্কুলটা দেখে আসি।
উল্টো পাল্টা হয়ে যায়।
এইদিকে এই স্কুলটায় পড়েছি, এই স্কুলটা তো
হ্যাঁ, তুই তো দুটোই পড়েছিস, আমরা অবশ্য একটাই পড়েছি।
হ্যাঁ,
ও তো দুটোই। এখন আর বাটার স্কুল বয়েজ স্কুল আর নাই, কি অবস্থা স্কুল।
কেন কি হয়েছে?
আরে ফালতু স্কুল, নুঙ্গি স্কুলও বাজে হয়ে গেছে, তুই জানিস না।
নুঙ্গি স্কুল আগে আমাদের সময় নুঙ্গি স্কুল দাদাদের সময় একটাও সেকেন্ড ডিভিশন হতো না, মানে যে কটা 50টা বাচ্চা মাধ্যমিক দিয়েছে, 50টা বাচ্চাই ফার্স্ট ডিভিশন।
নুঙ্গি স্কুলও ফালতু হয়ে গেছে। হ্যাঁ না, আর
এখন থার্ড ডিভিশন বেশি।
এখন থার্ড ডিভিশন বেশি, ঠিকই বলেছে।
ওখানে থার্ড ডিভিশন বেশি।
এখন আর স্কুল নেই, সেই সব টিচারও নেই, একদম সেই সব টিচারও নেই।
আরে স্কুলটা বাজে হয়ে গেছে।
আরে হেড স্যার, ওটা দেখলেই আমার মাথা গরম হয়ে যায়। ওটা।